আচ্ছা, গণতন্ত্র আর প্রজাতন্ত্র কি এক নাকি আলাদা? আবার প্রজা প্রজা বিষয়টা কি আজকের দিনে প্রাসঙ্গিক, যেখানে এখন রাজারা শাসনই করে না? আমাদের মাথায় যেটা আসে যে রাজার আমলে রাজা যাদেরকে শাসন করত তাদেরকে প্রজা বলা হয়। নমস্কার, আমি তুহিন। আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, যেটা ভারতীয় হিসাবে এবং রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী হিসাবে জানাটা অবশ্যই জরুরি। তো আলোচনার শুরুতেই আমি আজকের দিনে যে ভিডিওটা বানাচ্ছি, আজকে ভারতের সংবিধান দিবস ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালের আজকের দিনেই ভারতবর্ষের যে সংবিধান সেটা ভারতীয় গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল। তো আজকের দিনটা আমরা সংবিধান দিবস হিসেবে পালন করি এবং সংবিধানের মধ্যে যে কিছুগুলো আদর্শ বা কিছুগুলো কিওয়ার্ডস আছে আমাদের, যেরকম গণতন্ত্র বা প্রজাতন্ত্র, যাই হোক, তো এই বিষয় সম্পর্কে আমাদের একটু কনফিউশন দেখা যায় যে গণতন্ত্র আর প্রজাতন্ত্র এক না আলাদা, বা প্রজা জিনিসটা কী? এখন তো রাজাদের শাসন নেই, এখন তাহলে প্রজা কাকে বলবো আমরা? তো এই বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো। প্রথমে শুরু করি প্রজা দিয়ে। প্রজা বিষয়টা কি? বর্তমান সময় যখন রাজারা নেই, রাজার শাসন নেই, রাজতন্ত্র ভারতে নেই, তাহলে আমরা প্রজা বা প্রজাতন্ত্রকে কীভাবে রিলেট করতে পারি? প্রথমে আমরা বুঝবো প্রজা কাকে বলে, প্রজা জিনিসটা কি। দেখো, এটা বোঝার জন্য আমি তোমাদেরকে এইভাবে বোঝাবো। ধরে নাও যে এই যে বক্সটা, এই বক্সটা হচ্ছে ইন্ডিয়া, এবং এই যে একটা গোল দিলাম, এই গোলটা হচ্ছে ইউকে বা ইংল্যান্ড। বোঝা গেল? তাহলে আমি এখানে দুটো রাষ্ট্রকে নিলাম, ইন্ডিয়া একটা রাষ্ট্র আর ইংল্যান্ড একটা রাষ্ট্র। দেখো, ভারতের যারা বসবাসকারী, স্থায়ীভাবে বসবাসকারী যারা, তারা হচ্ছে ভারতের জনগণ বা তাদেরকে বলা হয় ভারতের নাগরিক। এবার ইংল্যান্ডের যারা স্থায়ীভাবে বসবাস করে, যারা জনগণ, তাদেরকে বলা হয় তারা হচ্ছে ইংল্যান্ডের নাগরিক। Concept clear? ভারতের জনগণ বা স্থায়ী বাসিন্দা হচ্ছে ভারতের নাগরিক, ইংল্যান্ডে যারা বসবাস করে তারা হচ্ছে ইংল্যান্ডের নাগরিক। এবার দেখো, আমরা কখন প্রজা কনসেপ্টটা নিয়ে আসবো বা বর্তমান দিনে প্রজা বলতে আমরা কীভাবে ব্যাপারটাকে উপস্থাপন করব, এবার বুঝে নাও। ধরে নাও যে ইন্ডিয়া, ইন্ডিয়া তো একটা দেশ, একটা দেশ হতে গেলে তার যেটা মূল একটা বৈশিষ্ট্য বা মূল উপাদান প্রয়োজন হয় সেটা হচ্ছে সার্বভৌম ক্ষমতা বা সার্বভৌমিকতা। এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, সে সার্বভৌমিকতার কত রকমের হয়, কত রকম ধরন আমি জানাবো। তবে এইটুকু বুঝে রাখো যে সার্বভৌমিকতা যেটা, সার্বভৌমিকতা প্রত্যেকটা দেশ দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে এটা ছাড়া কোনো দেশ তৈরিই হবে না। তাহলে আমরা এখন প্রজার কনসেপ্টটা নিয়ে আসি। ধরে নাও যে ভারতবর্ষের যে সরকার, সে ভারতবর্ষকে শাসন করবে, ব্রিটিশ বা ইংল্যান্ডে ব্রিটেনের যারা সরকার তারা ইংল্যান্ডকে শাসন করবে। কিন্তু যদি তুমি বা তোমরা উনিশশো সাতচল্লিশ সালের আগে বা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে, পনেরোই আগস্টের আগে যদি দেখো তাহলে কি ছিল? আমরা মানে ইন্ডিয়ানরা, ভারত ব্রিটেন দ্বারা শাসিত হতো, মানে আমাদের নিজস্ব কোনো সরকার ছিল না। ব্রিটেনের যে সরকার ছিল, যেটাকে আমরা বলি ব্রিটিশ সরকার, হ্যাঁ, ব্রিটেনের সরকার আমাদেরকে শাসন করতো। তাহলে এবার তোমাদের একটা কনসেপ্ট বুঝতে হবে যে ভারতের মধ্যে যখন আমরা থাকি, আমরা এখন যে ভারতে আছি, ভারতের আমাদের নিজস্ব সরকার আছে, নিজস্ব সংবিধান আছে, এবং ভারত হচ্ছে স্বাধীন এবং সার্বভৌম। অর্থাৎ ভারত কারো আন্ডারে না, ভারত কারো কথা শুনতে বাধ্য না, কোনো রাষ্ট্রের কথা শুনে চলতে বাধ্য না। এবং ভারতের মধ্যে যখন আমরা থাকি, আমরা ভারতের কথা শুনতে বাধ্য। তাহলে ভারত হচ্ছে এক কথায় সার্বভৌম। কিন্তু এই উনিশশো সাতচল্লিশ সালের আগে কি ছিল? ভারতবর্ষকে ইউকে বা ইউনাইটেড কিংডম বা ইংল্যান্ড, ইংল্যান্ডের যারা ছিল শাসক, তারা শাসন করত। এবার দেখো তাহলে ইংল্যান্ডের শাসক যখন ভারতকে শাসন করত, সেই সময়টা আমরা কি ছিলাম? আমরা ছিলাম হচ্ছে ইংল্যান্ডের প্রজা। অর্থাৎ কোনো দেশকে যখন, আমি ধরে নিলাম কোনো দেশকে যখন অন্য কোনো দেশ শাসন করে, তখন এই দেশটার প্রজা হিসাবে এই প্রথম দেশটা পরিগণিত হয়। অর্থাৎ বিদেশ দেশের নাগরিক তো বিদেশেই বসবাস করে, এরা হচ্ছে নাগরিক, কিন্তু বিদেশটার যে প্রজা হবে তারা হচ্ছে এ দেশের লোকজন। এইটা হচ্ছে কনসেপ্ট, এটাকে বলে প্রজার কনসেপ্ট। হ্যাঁ, আর এবারে আসি গণতন্ত্র আর প্রজাতন্ত্র বিষয়টা। দেখো গণতন্ত্র যেটা, গণতন্ত্র মূলত জনগণের শাসন, যে শাসনের মাধ্যমে আমরা প্রধানমন্ত্রী বা যে কোনো, যে কোনো না, প্রধানমন্ত্রী বা ভোট দিয়ে থাকি, প্রধানমন্ত্রীকে নির্বাচন করি বা ভোটগুলো দিয়ে থাকি, সেটা হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রে যেটা হয়, গণতন্ত্র হচ্ছে দেশের শাসককে নির্বাচন করি আমরা, দেশের প্রকৃত শাসক লিখি। হ্যাঁ, প্রকৃত শাসককে আমরা এই গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন করি। কিন্তু দেখবে আমাদের দেশে যদি ভারতের কথা বলি, ভারতবর্ষে সবার উপরে যে শাসন করে সে হচ্ছে রাষ্ট্রপতি। তার তার নিচে মানে প্রকৃত শাসক হিসাবে এখানে প্রধানমন্ত্রী থাকে। এখানে হচ্ছে প্রধানমন্ত্রীর অবস্থান। বোঝা গেল? এইবার দেখো যে প্রধানমন্ত্রীকে তো আমরা গণতন্ত্র প্রয়োগ করে আমরা ভোট দিয়ে নির্বাচন করি, কিন্তু রাষ্ট্রপতির ভোটটা, হ্যাঁ রাষ্ট্রপতির ভোটটাও আমরাই দিই, কিন্তু পরোক্ষভাবে। এবার আমাদের বুঝতে হবে যে প্রজাতন্ত্রটা কি, আর শেষের দিকে আমি বোঝাবো যে সাধারণতন্ত্র জিনিসটা কি। প্রজাতন্ত্র হচ্ছে এই যে আমাদের দেশের যে সর্বোচ্চ শাসক, দেখো রাষ্ট্রপতি হচ্ছে আমাদের দেশের সর্বোচ্চ শাসক, টপ টপ লেভেলের শাসক। এই যে আমাদের দেশের যে সর্বোচ্চ শাসক বা দেশের যারা সর্বোচ্চ শাসক হয় তারা হতে পারে প্রত্যক্ষভাবে বা হতে পারে পরোক্ষভাবে, এরা এনারা হবেন নির্বাচিত। মানে এই যে আমাদের যে ভারতবর্ষের যে রাষ্ট্রপতি, তাকে অবশ্যই নির্বাচিত প্রতিনিধি হতে হবে। বোঝা গেল? সেটা প্রত্যক্ষভাবে নির্বাচিতও হতে পারে, যেরকম আমরা প্রধানমন্ত্রীর ভোটটা প্রত্যক্ষভাবে দিই, বা পরোক্ষভাবেও নির্বাচিত কোনো ব্যক্তি এই দেশের সর্বোচ্চ পদে থাকতে পারে। সুতরাং আমরা প্রজাতন্ত্র বলতে এটাই বুঝবো যখন দেশের সর্বোচ্চ শাসক, হুম দেশের সর্বোচ্চ শাসক জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, এটা মাথায় রাখবে, নির্বাচিত হবে, তখন তাকে আমরা বলবো প্রজাতন্ত্র। আচ্ছা, প্রজাতন্ত্রের যদি আমি উল্টো করি, প্রজাতন্ত্রের বিপরীত হচ্ছে এই যে রাজতন্ত্র। অর্থাৎ ধরে নাও যে আমাদের যে বর্তমান রাষ্ট্রপতি, নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু, বর্তমান রাষ্ট্রপতির নাম। ধরে নাও আগের যে রাষ্ট্রপতি আমাদের ছিল তার নামটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কাছে এটা প্রশ্ন থাকলো যে আগের রাষ্ট্রপতি মানে দ্রৌপদী মুর্মুর আগে আমাদের ভারতবর্ষে কে রাষ্ট্রপতি ছিল। আচ্ছা, তুমি খুব ভালো করে চিন্তা করো, আগে যে রাষ্ট্রপতি ছিল, যিনি রাষ্ট্রপতি ছিলেন আর কি, তার কন্যা কি দ্রৌপদী মুর্মু? এটা চিন্তা করে দেখো, নিশ্চয়ই না। হ্যাঁ, দ্রৌপদী মুর্মু মহাশয়াকে নির্বাচনের মাধ্যমে এই পদটা দেওয়া হয়েছে বা তিনি এই পদটা অর্জন করেছেন। এবার বক্তব্য হচ্ছে, যদি রাজতন্ত্র হতো, যদি প্রজাতন্ত্র না হয়ে রাজতন্ত্র হতো, তাহলে কি হতো যে এই যে রাজতন্ত্রের মধ্যে কি হয়, রাজার ছেলে, হ্যাঁ রাজার ছেলে বা মেয়ে, এনারাই এরাই শুধু এই জায়গাটা, এই দেশের সর্বোচ্চ পদটা অর্জন করতে পারত। কিন্তু ভারতবর্ষের সংবিধানে প্রজাতন্ত্র কথাটা এই জন্যই ব্যবহার করা হয়েছে যে ভারতবর্ষের যে সর্বোচ্চ শাসক সে জনগণের প্রত্যক্ষ ভোটে বা পরোক্ষ ভোটে নির্বাচিত। আসলে আমাদের ভারতবর্ষে পরোক্ষ ভোটের মাধ্যমেই নির্বাচিত হয়, কিন্তু হয় কিন্তু নির্বাচিত। হ্যাঁ, আচ্ছা, রাজাদের মতো, রাজাদের আমলের মতো মানে বংশানুক্রমিকভাবে সে এই পদটা অর্জন করে না, এটা মনে মাথায় রাখতে হবে। কিন্তু ব্রিটেনে দেখবে, ব্রিটেনের যে সর্বোচ্চ শাসক বা ইংল্যান্ডের যে সর্বোচ্চ শাসক সে হচ্ছে রাজা অথবা রানী, রাজা অথবা রানী, সে কিন্তু, এনারা কিন্তু যারা সর্বোচ্চ স্তরে থাকে বা সর্বোচ্চ শাসক, তারা কিন্তু কখনো নির্বাচিত হয় না, এনারা বংশ পরম্পরায় এই পদটা লাভ করে। এটা গেল, এটা বোঝা গেল তাহলে যে প্রজাতন্ত্র বলতে এটা বোঝায় যে দেশের যে সর্বোচ্চ শাসক তাকে অবশ্যই নির্বাচিত হতে হবে, এই পার্টটা। এইবার আমি আসবো তাহলে প্রজাতন্ত্রের সঙ্গে দেখবে ভারতবর্ষের সংবিধানে তোমরা যদি পড়ো, প্রস্তাবনাটাই যদি পড়ো, বইয়ের প্রথমে থাকে, সেখানে দেখবে লেখা আছে সাধারণতন্ত্র। তাহলে সাধারণতন্ত্রকে আমি এখন কি বলে ব্যাখ্যা করব, এইটাকে আমি লিখে রাখি, সাধারণতন্ত্র। সাধারণতন্ত্র হলো, দেখো ভারতবর্ষের ক্ষেত্রে বলা হয় সাধারণতন্ত্র আসলে এরকম, দেশের যে সর্বোচ্চ পদটা, আচ্ছা ভারতের ক্ষেত্রে সেটা প্রেসিডেন্ট, আমি পি লিখে লিখলাম, হ্যাঁ, ভারতের ক্ষেত্রে সেটা প্রেসিডেন্ট। দেশের যে সর্বোচ্চ পদটা সেটা দেশের সবচেয়ে নিম্নস্তরীয় কোনো ব্যক্তি অর্জন করতে পারে। বোঝা গেল? এইটা হচ্ছে বিষয়। মানে আমি ধরে নিচ্ছি দেশের, আমি এখানে কখনোই জাতি ধর্ম বা এই বিষয়গুলোকে প্রমোট করি না, এখানেও করছি না, তোমাদের বোঝানোর জন্যই বলছি। ধরে নাও যে সমাজের সবচেয়ে নিচু স্তরে বসবাস করে, ধরে নিলাম আমি এই যে এক্স শ্রেণীটা, এই এক্স শ্রেণীটা, ঠিক আছে? কিন্তু যদি সাধারণতন্ত্র থাকে, দেশটার মধ্যে যদি সাধারণতন্ত্রকে মানা হয়, তাহলে এই এক্স শ্রেণীর ব্যক্তিটা থেকেই দেশের সর্বোচ্চ পদের যে অধিষ্ঠাত্রী বা সর্বোচ্চ পদের যে ব্যক্তিটা, সে এই জায়গাটা অর্জন করতে পারে। এইটাকেই বলে সাধারণতন্ত্র। মানে দেশের সাধারণ কোনো ব্যক্তি এই সর্বোচ্চ দেশের জায়গাটা অর্জন করতে পারে। তো এইটাই ছিল আজকের Concept.